হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলের মধ্যে। আজকের যদি সবচেয়ে ইম্পর্টেন্ট কিংবা সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর আমরা আপনাদেরকে বলে থাকি, সেটা হচ্ছে বিহারের ইলেকশনের রেজাল্ট কিন্তু আজকে এসেছে এবং বিহারের ইলেকশন যে এই রকম হবে সেটা হয়তো কেউ ভাবতে পারেনি। কেন কেউ ভাবতে পারেনি? তার পিছনে কি কারণ রয়েছে? তার পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। এই কারণগুলি যেগুলো হলো সেটা হচ্ছে যে বিহারের মধ্যে এনডিএ বলতে কে কে রয়েছে? নীতিশ কুমারের পার্টি জেডিইউ এবং বিজেপি, দুজনের অ্যালায়েন্স কিন্তু রয়েছে। এই দুটো অ্যালায়েন্স কিন্তু এত পরিমাণ সিট নিয়ে এসেছে কোথায়? বিহারের মধ্যে। বিহারের সিট এসেছে কতগুলো তাদের? প্রায় 200টার কাছাকাছি। এখনও পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত যখন আমি ভিডিওটা বানাচ্ছি, এখনও পর্যন্ত 243টা সিটের মধ্যে 197টা সিট কিন্তু পেয়ে গিয়েছে কারা? ইন্ডিয়া। ওকে, ইন্ডিয়াতে বলবো না, এনডিএ জোট, যেখানে হচ্ছে বিজেপি এবং জেডিইউ রয়েছে। অপরপক্ষে যদি আমরা মহাগঠবন্ধনের কথা বলি, যেখানে কংগ্রেস এবং আরজেডি রয়েছে। আরজেডি হচ্ছে লালু প্রসাদ যাদবের দল, যার এইবারের ফলাফল একদম বাজে, বাজের থেকেও বাজে অবস্থায় কিন্তু তার ফলাফল রয়েছে। তারা কিন্তু মাত্র সিট পেয়েছে 30টি, কংগ্রেস পেয়েছে 5টি এবং তাদের সাথে সিপিএম এর হচ্ছে একটা গঠবন্ধন ছিল, সেটা হচ্ছে তারা পেয়েছে 5টি। অর্থাৎ পুরোপুরি কিন্তু তারা মাত্র 40টা সিট জিততে পেরেছে। যেখানে জেডিইউ এবং হচ্ছে বিজেপি পার্টি যারা রয়েছে, মানে হচ্ছে নরেন্দ্র মোদীর পার্টি বিজেপি এবং জেডিইউ যেটা রয়েছে নীতিশ কুমারের পার্টি, তারা দুজনে মিলে প্রায় 83-83টার কাছাকাছি সিট জিতেছে, 82-83টার কাছাকাছি জিতেছে এবং তাদের দুজন মিলে কিন্তু তারা মোট সিট জিতেছে পুরোপুরি 200টার কাছাকাছি, 197টা সিট। অপরপক্ষে যদি আমরা দেখি, যেটা হচ্ছে আরজেডির পক্ষে রয়েছে, অর্থাৎ লালু প্রসাদ যাদবের পার্টি এবং কংগ্রেসের মধ্যে যে জোটটা রয়েছে, তারা কিন্তু মাত্র পেয়েছে 40টা ভোট, মাত্র 40টা ভোট। যেখানে আগেরবার তারা 100টার কাছাকাছি সিট পেয়েছিল, সেখানে এবার দাঁড়িয়ে কিন্তু মাত্র আর মাত্র হচ্ছে 40টা সিটে কিন্তু তারা আটকে গেছে। অর্থাৎ একচেটিয়াভাবে কিন্তু বিজেপি জিতে এসেছে। বিজেপি জিতার পিছনে কিছু কারণ রয়েছে, বিজেপিতে বলবো না, এনডিএ জোট বলবো, শুধু বিজেপিকে ক্রেডিট দিলে হবে না। আমরা এবারও দেখবো কিন্তু বিজেপি এবং যে জেডিইউ রয়েছে তারা কিন্তু দুজনে মিলে কিন্তু এবার সরকার গঠন করবে এবং সেখানে হয়তো আমরা দেখতে পাবো নীতিশ কুমারই হয়তো নেক্সট মুখ্যমন্ত্রী আবার হবে, কারণ নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদে থেকে কিন্তু হারানো যায় না কিংবা হাঁটানোও যায় না। এটা বলা হয় বিহারের মধ্যে একটা খবর প্রচলিত রয়েছে যে সরকার জারি হোক না কেন নীতিশ কুমার কিন্তু মুখ্যমন্ত্রী থাকবেই। বাস এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে একচেটিয়াভাবে কিন্তু পুরোপুরিভাবে জিতে এসেছে এনডিএ অ্যালায়েন্স। ওকে, ইন্ডিয়াতে কি দেখা যাচ্ছে? ইন্ডিয়াতে বেসিক্যালি এনডিএ অ্যালায়েন্সের মধ্যে দেখা যাচ্ছে যে মহিলা ভোটার প্রচুর পরিমাণে রয়েছে। ওকে, এছাড়া এসআইআর একটা পুরোপুরিভাবে কিন্তু বড় ফ্যাক্টর হিসেবে কিন্তু কাজ করছে, যেখানে 64 লক্ষের কাছাকাছি যে ভোটারের নাম বাতিল পড়েছিল সেটা কিন্তু একটা বড়সড় ফ্যাক্টর হিসেবে কাজ করেছে, যার প্রভাব কি এখন দেখা যাবে যে পশ্চিমবঙ্গ কিন্তু সেই প্রভাবটা কি আনতে পারবে বিজেপি, যেটা হচ্ছে বিহারের মধ্যে নিয়ে এসেছে।
সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের যেটা সবচেয়ে বেশি করণীয় কাজ সেটা হচ্ছে যে এই যে বিজেপি জিতে আসলো কিংবা যদি আমরা বলি জেডিইউ জিতে আসলো, সকলে কিন্তু বলছিল যে জেডিইউ আর জিততে পারবে না, কারণ নীতিশ কুমারের বয়স হয়ে গিয়েছে, সেখানে নীতিশ কুমার আর চলবে না। তার পরিবর্তে আমরা দেখবো যে আরজেডি জিতে এসেছে। আমরা দেখছিলাম বিভিন্ন খবর মাধ্যমে কিংবা সংবাদ মাধ্যমে বলা হচ্ছিল যে এবার কিন্তু আরজেডি জিতে যাবে, কিন্তু পুরো খেলাটাই কিন্তু বদলে গিয়েছে এবং বদলে গিয়ে কী হয়েছে, পুরোনায় কিন্তু NDA জোট জিতে আসছে। ওকে, কে কোন সিটে জিতেছে সেগুলো আপনাদের জেনে অতটা লাভ হবে না, কারণ এই জন্য লাভ হবে না, কারণ হচ্ছে আপনারা হচ্ছে যেহেতু বিহারের নেতাদের জানেন না, কারণ ওখানে আমরা দেখবেন যে এক জায়গা থেকে হচ্ছে আমরা যদি মহুয়া সিটের থেকে বলে থাকি, মহুয়া সিট থেকে হচ্ছে তেজপ্রতাপ যাদব অর্থাৎ তেজস্বী যাদবের লালু প্রসাদ যাদবের যে বড় ছেলে, যে আলাদা পার্টি বানিয়েছে, ওকে, সেই পার্টি থেকে সে লড়েছিল এবার তেজপ্রতাপ যাদব, কিন্তু সে এখন পিছিয়ে চলছে। এছাড়া আমরা যদি বলি যে রাঘবপুর থেকে হচ্ছে তেজস্বী যাদব যে লড়ছে, এখন বলা হচ্ছে যে তিনি আগে রয়েছেন, 1-1.5 ঘন্টা আগে আমরা দেখছিলাম যে তিনি পিছিয়ে চলছেন। ওকে, এত পর্যন্ত গেল। অপরপক্ষে আমরা যদি দেখি ম্যাথিলি ঠাকুরকে এবার ভোটে দাঁড়া করানো হয়েছিল আলীনগর থেকে, এবং আলীনগর থেকেও কিন্তু তিনি এখন এগিয়ে চলছেন। সবচেয়ে হট সিট যেটা আমরা বলে থাকি সেটা হচ্ছে আমরা যদি দেখি আনন্দ সিংয়ের, ওকে, একসময় গ্যাংস্টার ছিল আনন্দ সিং, সেই আনন্দ সিংয়ের যে জায়গাটা রয়েছে সেই জায়গা থেকে যদি আমরা দেখি, ওকে, সেখানে আমরা দেখতে পারবো যে আনন্দ সিং 12,000 ভোটের কাছাকাছি কিন্তু তিনি এগিয়েছিলেন এখনও পর্যন্ত। এখন বলতে পারবো না এক্স্যাক্টলি কত, কিন্তু এখন থেকে 1-1.5 ঘন্টা আগে আমরা দেখতেছিলাম যে 12,000 ভোটে এগিয়ে রয়েছে। সেই জায়গাটার নাম হচ্ছে মোকামা, ওকে, মোকামা থেকে এগিয়ে রয়েছে। এছাড়া বাকি যদি আমাদের বাকি প্রত্যাশীদের কথা বলি, তারা আপনারা অনেকে চিনবেন না তাদেরকে। খেসারি লাল যাদব একজন বড় সিঙ্গার ভোজপুরি ইন্ডাস্ট্রির, সে কিন্তু আরজেডি থেকে লড়ছে এবং আরজেডি থেকে কিন্তু সে এগিয়ে রয়েছে। ওকে, অনেকে বলবেন যে আনন্দ সিং কোন পার্টি থেকে লড়েছেন? আনন্দ সিং লড়েছেন বেসিক্যালি জেডিইউ থেকে। আর এগুলো আপনারা অনেকে চিনবেন না, অনেক জায়গায় দেখবেন হচ্ছে সিবান রয়েছে, সিবানে হচ্ছে শাহাবুদ্দিনের ছেলে দাঁড়িয়েছে। শাহাবুদ্দিন একসময় বড় গ্যাংস্টার ছিল এবং কিছুদিন আগে করোনার সময় সে জেলে মারা গিয়েছে। একসময় তার মানে প্রচুর তার উপর কেস চলেছে, AK-47 রাখা থেকে তার বাড়ি থেকে AK-47 night vision গান এত কিছু পাওয়া গেছে, মানে অত্যাধুনিক হচ্ছে অস্ত্রপাতি পাওয়া গিয়েছিল। তারপর থেকে তাকে জেলে পাঠানো হয়েছিল, জেলে তার মৃত্যু হয়েছে। তার ছেলেকে টিকিট দিয়েছিল বেসিক্যালি আরজেডি টিকিট দিয়েছে এবং মনে করা হচ্ছে যে সিবান থেকে হয়তো সে জিতে আসবে। এত কিছু রয়েছে। এছাড়া আপনি পূর্ণিয়ার পাশাপাশি যেসব জায়গাগুলো রয়েছে, কিষানগঞ্জ টিষানগঞ্জ রয়েছে, এইসব জায়গা থেকে এবার দেখা যাচ্ছে যে বিজেপি ভালো ফল নিয়ে আসছে। ওকে, অপরপক্ষে একটা পার্টি বিজেপিতে, আমরা যদি বলি বিহারের মধ্যে কতগুলো পার্টি লড়ছে, বিজেপি লড়ছে, বিজেপির সাথে অ্যালায়েন্স করে রয়েছে জেডিইউ, আরজেডি রয়েছে, আরজেডির সাথে অ্যালায়েন্স করে রয়েছে কংগ্রেস। ওকে, এছাড়া জনসুরাজ পার্টি এখনো পর্যন্ত একটাও সিট জিততে পারেনি। জনসুরাজ যে প্রশান্ত কিশোর, সেই প্রশান্ত কিশোর যে মমতা ব্যানার্জিকে ভোটে জিততে সাহায্য করেছিল, সেই প্রশান্ত কিশোরও কিন্তু কোনো এখনো পর্যন্ত সিট পায়নি। ওকে, অন্যান্য যারা ছোটো মোটো প্রত্যাশী ছিল তারা জিতেছে। ওকে, জনসুরাজ হয়ে গেল। আরেকটা হচ্ছে এলজিপি রয়েছে। ওকে, এলজেপিও ভালো সিট নিয়ে এসেছে, 30-32টা কাছাকাছি সিট নিয়ে এসেছে। তো এলজেপিও মনে করা হয় বেসিক্যালি বিজেপির সাথে অ্যালায়েন্স করবে, কারণ অ্যালায়েন্স তাদের বিজেপি আগেও বিজেপির সাথে অ্যালায়েন্স করেছে, এখন হয়তো বিজেপির সাথে অ্যালায়েন্স করে থাকবে। এইসব পার্টি রয়েছে, এছাড়া ছোটো ছোটো পার্টি রয়েছে, ব্ল্যাকবোর্ড ছাপ থেকে শুরু করে স্কুল ব্যাগ ছাপ, এত কিছু রয়েছে। কিন্তু আমরা এখনও পর্যন্ত যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিহারের মধ্যে এক চিটিয়াভাবে জিতে গিয়েছে বিজেপি, এবং বিজেপি কিন্তু উত্তর ভারতের মধ্যে যে বিহার জায়গাটা বিজেপি 19-20 19-20-এর ফরকে ছিল, কিন্তু এবার কিন্তু এসআইআর এবং মহিলা ভোটের দমে কিন্তু বিজেপি পুরোপুরিভাবে এগিয়ে চলে এসেছে। অপরপক্ষে যদি আমরা এখন ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, ওয়েস্ট বেঙ্গলে যেহেতু এসআইআর চলছে এবং এসআইআর প্রভাবটা কতটা পরিমাণে বৃদ্ধি পাবে, আমরা তো মনে হচ্ছে যে 80-90%-এর কাছাকাছি কিন্তু বিজেপি এখানে কিন্তু শক্তিশালী হয়ে দাঁড়াবে। ওকে, কী হবে না হবে সেটা একটা দেখার বিষয় রয়েছে। আপনারা আমাদের চ্যানেলটাকে দেখতে থাকবেন, এই বিষয় নিয়ে আমরা আরও ভিডিও বানাতে থাকবো। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। সুস্থ থাকবেন, সবল থাকবেন। Have a good day, bye bye.